বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন কামেলা রোগের চিকিৎসা। কামেলা রোগের চিকিৎসা আপনারা কিভাবে করবেন, তাই এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। বাইনাতি দোকান থেকে 5 থেকে 10 টাকার মাইটা সিন্ধু ক্রয় করিয়া এনে একটু খাঁটি সরিষা তেল দ্বারা মিশাইয়া একটা সুপারি পরিমাণ একটি গুলি বানাইয়া রেখে দিবেন। তারপর রোগীর মাথার তালুতে যেখানে দুগদুগি অর্থাৎ ছোট শিশুদের মাথা লক্ষ্য করিলে দেখবেন মাথার তালুতে তাদের চামড়ার নিচে কাঁপতেছে। তাই মানুষ যখন বড় হয় তখন আর বোঝা যায় না, কিন্তু হাত দিলে বোঝা যায় বা জায়গাটি অনুমান করা যায়। রোগীর সে জায়গাটি অনুমান করিয়া সেখান হইতে নতুন একটা ব্লেড দ্বারা পয়সার মতো একটু জায়গা চুল ফেলে দিয়ে উহার মাঝখানে ব্লেডের এক কোণার মাথা দ্বারা রোগীর ওখানে একটু কেটে দিবেন, যেন সামান্য রক্ত বের হয়। তারপর সেই সুপারির মতো গোল করা সিন্দুরটুকু বসাইয়া দিবেন, ওই সিন্দুর যেন না পড়ে যায়। 2-4 ঘন্টা পরে সিঁদুর শুকাইয়া সিঁদুর লেগে যাবে, তখন ইচ্ছা করে না ফেলিলে আর পড়বে না। রোগ ভালো হয়ে গেলে সিন্দুর এমনিতেই পড়ে যাবে, তার মানে রোগ ভালো হয়ে গেছে। যতদিন সিঁদুর না পড়ে ততদিন রোগীর মাথা ভিজানো নিষেধ, রোগী ইচ্ছা করে সিঁদুর পেলানো নিষেধ। প্রতিদিন সকালে দই দ্বারা গোল বানাইয়া আদাসের পরিমাণ সকালে খালি পেঁপে খাইতে হবে। একটু বেশি হলে সমস্যা নেই, কিন্তু কম যেন না হয়। আর সকালে খালি পেটে গোল বা মাটা খাওয়ার আধা ঘন্টা পর নিম গাছের ছাল তুলিয়া ইহা ভালো করে ধৌত করিয়া একটু পানি ছিটা দিয়া শিলার উপর রাখিয়া বা পাটায় পুঁতা দিয়া ছেঁচিয়া রস বাহির করিয়া কমপক্ষে আধা কাপ পরিমাণ নিমের ছালের রস আখের গুড় দিয়া খাইতে হবে। যতদিন রোগ না সারিবে, আশা করি 7 দিনের মধ্যে রোগ সেরে যাবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া যত পারা যায় ঠান্ডা জাতীয় খাবার খাবেন।
যেমন পেঁপে তরকারি, লাউ তরকারি, কম মশলা, বাকি লিভারের রোগীর পদ্য দেখিয়াই লইবেন। কামেলা রোগীদের জন্য একই। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।